বিচিত্র সব পদের ইফতার বিক্রি করছে রাজধানীর ধানমন্ডির একটি রেস্তোরাঁ। কর্তৃপক্ষ বলছে, তাদের পদগুলোর নামের পাশাপাশি স্বাদ সম্পূর্ণ আলাদা। আগ্রহী হয়ে অনেকেই কিনছেন তাদের ইফতার।
ইফতারের এই পদটি নজর কাড়ছে অনেকের। নাম ভূত মুরগি। অদ্ভুত নামেই বিক্রি চলছে দেদারসে। ধানমন্ডির ২ নম্বর রোডের এই রেস্তোরাঁর আরও কিছু পদ কচমচ, আলুগোল্লা, চিংড়িগোল্লা আছে, কাঠি মুরগি, কড়াই ঝাল ফ্রাই, হালিম চিকেন, চিজ পরোটা। সব পদেই যেন অভিনবত্বের ছাপ। দাম শুরু ৭০ টাকা থেকে সর্বোচ্চ ৬৫০ টাকা।
দু একটা জিনিস নিচ্ছি, আরও তো রোজার সামনে আছে, দেখি একটু একটু করে নিয়ে যাব, তখন খেয়ে দেখবো যে কেমন।
দামটা আরেকটু রিজনেবল হলে আমার মনে হয় কি ভালো হতো। আর কোয়ালিটি অফ ফুড ভূত সবসময় একটা স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করে।
কিছুটা তো এক্সেপশনাল আছে, মানে সব তো আর একই হয় না। কারণ পুরান ঢাকা একটা আলাদা ঐতিহ্য আছে, এখানকারটা আবার আলাদা এক্সেপশনাল।
ভিন্ন ধাঁচের এই রেস্তোরাঁয় ২৮ রকমের ইফতার থাকলেও বিক্রি বেশি দইবড়া ও বাচ্চা জিলাপির।
ভূমুখ আছে, গরু মুরগি খাসি তিনটা মিক্স করা, ঠিক আছে, দুই ফ্লার আছে, ফ্রুটস আর ইয়োগার্ট দিয়ে তৈরি। আর আপনার আমাদের হচ্ছে স্পেশাল হচ্ছে দই বড়া।
দই পড়াটাই বেশি চলে আর কি, ঠিক আছে, যেহেতু রমজান মাস, রোজা থাকে মানুষ, এই জন্য দইটা বেশি খায় আর কি।
রেস্তোরাঁ কর্তৃপক্ষ বলছে, ইফতারির পসরায় এবছরই যোগ হয়েছে নতুন এই পদগুলো। এসব ইফতার সামগ্রী কেবল নামেই নয়, স্বাদেও সম্পূর্ণ আলাদা। ক্রেতা আকৃষ্ট করতেই তাদের এই প্রচেষ্টা।
খাবারের টেস্ট অন্যান্য জায়গার চেয়ে একটু ডিফারেন্ট, নামটা যেরকম ডিফারেন্ট আমাদের খাবারের টেস্টটাও একটু ডিফারেন্ট। আমরা কোয়ালিটি কোয়ান্টিটি সব কিছুই আমরা মেনটেন করি।
ভালো সাড়া পাওয়ায় আগামীতে ভোজন বিলাসীদের জন্য আরও নতুন নতুন খাবার উপহার দিতে চায় রেস্তোরাঁ কর্তৃপক্ষ। Boni Amin, Independent News, Dhaka.